আন্দোলন কিন্তু শেষ নয় বন্ধ না হয় এখানে বিজেপির একজন এমপি আছেন যিনি দিল্লির নেতাদের কাছে গিয়ে বসেন প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আপনি কি করে গ্রামে ঢুকছেন আমরা দেখে নিব আমরা যে গ্রামে বয়কট করে বাংলা শ্রমিকদের যদি ভিন রাজ্যে গিয়ে অত্যাচারে শিকার হতে হয় তাহলে এখানকার বিজেপি সংসদ খগেন মর্মুকে গ্রামে ঢুকলেই ঘেরাও করা ও ডিটেনশন ক্যাম্পে পাঠানো হবে দিন দিন রাজ্যে বাঙালি শ্রমিকদের উপর হামলার ঘটনার প্রতিবাদে তৃণমূলের বিক্ষোভ মিছিল ও শোভা থেকে হুংকার জেলা চেয়ারম্যান কংগ্রেস সভাপতি আব্দুল রহিম মকশি Yeah. সবাইকে বলছি তারপর আপনি বাইর দিয়ে বলবেন হিম্মত থাকলে তৃণমূলের করে নিন কোন দেখাবো আপনাকে বলে দিচ্ছি বাঙালির উপর অত্যাচার বন্ধ না হলে আপনাকে ডিটেনশন ক্যাম্প তৈরি করে যে কোনো ব্লকে সেখানে ঢুকিয়ে রেখে দিব ঘন্টা পর ঘন্টা দিনের পর দিন আর বিজেপির কিছু এমএলএ স্বপ্ন দেখেছেন আবার এমএলএ হবো মানুষ জেগে উঠেছে বাঙালি জেগে উঠেছে বাংলা ভাষাভাষীরা জেগে উঠেছে একটাও আসন এবার আমরা বিজেপিকে ছাড়বো না আর যারা আমার ধাপ্পা দিতে চাইছে ভোগবাদী করতে চাইছে বেলকিবাজি রাজনীতির মধ্যে দিয়ে আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করে হিন্দু মুসলিম করে দিয়ে আবার এমএলএ হওয়ার স্বপ্ন দেখছে তাদেরকেও সাবধান করে দি বাঙালি যদি এবার মার খেয়েছে গুজরাটে বাঙালি যদি এবার মার খেয়েছে ওড়িশায় বাঙালিবার যদি মার খেয়েছে মধ্যপ্রদেশে উত্তরপ্রদেশে সে মারের বদলা তৃণমূল কংগ্রেস নাও নিতেবে কোটা রাজ্যে কি হবে জানি না কারণ বাংলা এখান থেকে সবচেয়ে বেশি পরাজয় শ্রমিক থেকে মুসলিম নয় নয় হিন্দু মানুষ যুবক ছেলেরা তারা পর্যায়ে শ্রমিক হিসাবে বাইরে খাটতে যায় তাকে তোমরা মারবে আমরা শুধু একটা প্রতিবাদ সভা করে একটা প্রতিবাদ মিছিল করে ছেড়ে দিব তার মারের বাদলা মার হবে খুনের বাদলা খুন হবে মঞ্চের মধ্য দিয়ে আমি আশা রাখবো আগামী দিনে তৃণমূল কংগ্রেস কর্মীরা বাঙালিদের পাশে দাঁড়িয়ে যারা অত্যাচারিত হচ্ছে যাদের উপর আক্রমণ নামানো হচ্ছে এখানে বারে পারে মিছিল হবে পারে পারে ধর্ণা হবে বৈকট করা হবে ওদেরকে যারা এখান থেকে একটা প্রতিবাদ না করে বিজেপি কে দিয়ে অন্য রাজ্যের আমাদের এখানকার বাঙালি যারা মমতা ব্যানার্জি কে ভালোবাসে আজকে গোটা রাজ্য জুড়ে আমাদের জননেত্রী মমতা ব্যানার্জি তিনি কেন্দ্র সরকারের বিরুদ্ধে কেন্দ্রীয় সরকার বিজেপি সরকারের যে মানসিকতা গোটা দেশ দেখে যেখানে বিজেপি শাসিত রাজ্য আছে সেখানে বাঙালিদেরকে ধরে যারা বাংলা ভাষায় কথা বলে তাদেরকে পিটানো হচ্ছে তাদেরকে জেলে ভরা হচ্ছে তাদেরকে বাড়ি ঘর ছাড়া করা হচ্ছে এই যে বাঙালির প্রতি বিদ্বেষ বিজেপিদের তার বিরুদ্ধে দাঁড়িয়ে প্রতিবাদ জানাতে আজকে মিছিল করেছেন কলকাতায় সেটাকে সামনে রেখে সে প্রতিবাদে সামিল হতে আমরাও মালদা জেলা তৃণমূল কংগ্রেস আজকে একটা মহামিছিলে এখানে ডাক দিয়েছি এখানে দিদি প্রতিবাদ মিছিলের মধ্য দিয়ে করেছেন যদি বাংলা যারা বলছে বাঙালি যারা আছে তাদেরকে এভাবে যদি অপদস্থ করা হয় হেনস্থ করা হয় এখানে একটা যারা আছেন এখানে যারা ওই বিজেপিদেরকে সমর্থন করছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে আর তাদের একটা মানে সেই ধরনের ব্যবস্থা গ্রহণ করা যে ব্যবস্থা গ্রহণের মধ্যে একটা নজির সৃষ্টি এটা ভারতবর্ষে আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি দিদি কি বলবেন যাই না দিদি তার নিশ্চাব বক্তব্য বলেছেন মালদারা লাখো লাখো পরিযায়ী শ্রমিক সেখানে বাঙালিরা কাজ করছে এ বাঙালিদের গায়ের উপরে একটা কাটার আচর পরে হাতখানা নেমে নামিয়ে দিব যারা এখান থেকে হাত তুলে বিজেপি জিন্দাবাদ বলছেন তাদের বিরুদ্ধে মালদা জেলার তৃণমূলের সভাপতি পরিযায়ী শ্রমিকদের বিভিন্ন রাজ্যে যে হয়রান হতে হচ্ছে তার বিষয়ে অনেক বড় বড় কথা বলছে তার কাছে একটা প্রশ্ন যে রাজ্য সরকারে আপনারা এগারো বছর ধরে আছেন কিন্তু তারপরেও মালদা জেলার তরুণ তরুণীদের কেন পরিযায়ী শ্রমিকদের হিসাবে যেতে হচ্ছে বাইরের রাজ্যে আর বাইরের রাজ্যে যেগুলো বিজেপির রাজ্য সেখানে যদি তাদের উপর অত্যাচার হচ্ছে আপনারা বুঝতেই পারছেন তো তাদের পাঠাচ্ছেন কেন পশ্চিমবঙ্গে আপনাদের ক্ষমতা নাই নিজের রাজ্যে ছেলে মেয়েদের খাওয়ারের রোজগারের ব্যবস্থা করা আর উনি বড় বড় কথা বলছেন কার হাত ভাঙবেন কার পা ভাঙবেন কার মাথা ভাঙবেন নিজের পুলিশের সিকিউরিটিটা ছেড়ে দিলে উনি নিজের গ্রামেই ঘুরতে পারবেন কিনা সেটা কিন্তু মানুষের সন্দেহ আছে